জগৎ মাঝে যত যত পুণ্যতিথি রাই, তাহার মাঝে অক্ষয় তৃতীয় তিথি সর্বশ্রেষ্ঠ রায়। জগৎ মাঝে যত যত পুণ্য তিথি রায়, তাহার মাঝে অক্ষয় তৃতীয় তিথি শ্রেষ্ঠ বলি রয়ে। একে পরশুরাম জয়ন্তী বলে মানা হয় গো, পরশুরামই জয়ন্তী বলে মানা হয়। এই অক্ষয় শব্দের অর্থ যার কোনো বিকার নেই, যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ চির অক্ষয়। এই তিথিতে অনুষ্ঠিত যে কোনো শুভ কর্মের ফল যুগ যুগ ধরে, যুগ যুগান্তর ধরে অক্ষয় হয়ে থাকে। এই তিথি ভগবানের প্রিয় তিথি, এই তিথি মানি প্রিয় তিথি বলে এই অক্ষয় তৃতীয়াকে জানি। তাহা অতীব প্রিয়, ভগবানের প্রিয় তিথি এই অক্ষয় তৃতীয়াকে নিয়। পৃথিবীর বুকে এসে মানুষ যত যত পূর্ণ ফল সঞ্চয় করে, কালের বিবর্তনে সেই পুণ্য ক্ষয় হয়ে যায়। পুণ্য ফলে সে যদি স্বর্গে যায়, স্বর্গ থেকে পুণ্য ক্ষয়ের ফলে আবার পৃথিবীতে তাকে ফিরে আসতে হয়। কিন্তু অক্ষয় তৃতীয়াতে সম্পাদিত যে কোনো পারমার্থিক ফলে কর্মের ফল, এই কর্মের ফলে ভগবান প্রসন্ন হয়ে তাকে অক্ষয় বর দান করে। এই অক্ষয় বয় বর পেয়ে সে চিরদিন অক্ষয় হয়ে থাকে।
এই জগতে যা কিছু আছে সকল কিছুই ক্ষয়িষ্ণু, কিন্তু অক্ষয় ফল দানের জন্য ভগবান আমাদের অক্ষয় লোকে অর্থাৎ ভগবত ধামে নিয়ে যান, যেখানে গেলে কাউকে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না। ভক্ত সর্বদাই ভগবত ভক্তি মূলক কর্মে যুক্ত, সদাই সে থাকে ভগবানের সেবায় নিযুক্ত। তাই সকল তিথি বার ও পর্বই বৈষ্ণবদের অনুকূলে, কিন্তু সাধারণ মানুষ যেন ভগবত ভক্তিতে উন্নতি করতে পারেন সেজন্য ভগবান এ সকল তিথির মাধ্যমে তাদের বিশেষ সুযোগ প্রদান করেন, যেন তারাও সুদুর্লভ ভক্তি অত্যন্ত স্বল্প মূল্যে ক্রয় করতে পারে। তাই ভগবান নির্ণয় করলেন, অতীব পবিত্র তিথি অক্ষয় তৃতীয়া, অতি সহজেতে তাহা পালন করে নিও, অক্ষয় ফল পাবে যোগী এই অক্ষয় তৃতীয়াতে, অক্ষয় ফল পাবে যোগী। এখন এই অক্ষয় তিথিটা, এই তিথিতে কি কি কার্য সংগঠিত হয়েছিল সেই কার্যগুলো নিম্নরূপ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় অতীতে বহু মহৎ কার্য সংগঠিত হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতে। যেমন সত্য ত্রেতা যুগের সূচনা, গঙ্গা দেবীর মর্ত্যলোকে আগমন, পরশুরামের আবির্ভাব, মহাভারত রচনাকাল শুরু, যজ্ঞের উপাদান যবের উৎপত্তি, সীমাচলমে জিউর নৃসিংহদেবের দর্শন, দ্রৌপদীর অক্ষয় পত্র লাভ, বদ্রিকাশ্রমে দ্বারা উন্মোচন, ব্রহ্মার সৃষ্টি কার্য সূচনা, চন্দন যাত্রা শুরু, রামচন্দ্রের রাজ্যাভিষেক, কৃষ্ণ সুধামার মহামিলন, কুবেরের কুবের পদলাভ, দ্রৌপদীর বস্ত্রহরণ কালে অক্ষয় বস্ত্রদান, সবই এই অক্ষয় তৃতীয়া তিথির দান। আরো কি হলো? মায় অন্নপূর্ণা দেবীর আবির্ভাব, শঙ্করাচার্যের কলকাধার নামক বিখ্যাত শ্লোক রচনা, দ্বাদশ গরুড় দেবের সেবা, বাকে বিরহীর চরণ দর্শন, ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম, জগন্নাথ দেবের রথের নির্মাণ কাজও এই তিথিতে শুরু হয়েছিল। অতীব উন্নত এই অক্ষয় তৃতীয়া তিথি যুগে যুগে পালন করব এই করনীতি। অক্ষয় তৃতীয়া। এখন কথা হচ্ছে কি, অক্ষয় তৃতীয়া তিথি কিভাবে পালন করবেন? করিবেন ভগবত কথা ভক্তিতে শ্রবণ, ভগবানের দিব্য নাম জপ কীর্তন। করিবে ভগবত কথা ভক্তিতে শ্রবণ, ভগবানের দিব্য নাম জপ কীর্তন। আরো করবে গীতা ভাগবত দিন শাস্ত্র অধ্যয়ন, ভগবানের শ্রী বিগ্রহে অর্চন অর্চন বন্দন। আরো কি করবে জানো? করিবে বৈষ্ণব সেবা আরো সাধু সঙ্গ, ভক্তগণের ভগবানে উদ্দেশ্য দান। এই প্রভৃতির মাধ্যমে ভগবান মনকে ভগবানের সেবায় ব্যস্ত রাখা উচিত। বৈষ্ণবগণ শ্রীকৃষ্ণের গুণমহিমা কীর্তনে যে রত থেকে জড়কর্মীদের ভগবত কৃপা লাভের সহায়তা করে এ ধরনের বিশেষ মহত্বপূর্ণ তিথির মাধ্যমে।
গৌর পার্ষদ প্রবল প্রবর শ্রীল সনাতন গোস্বামী কৃত বৈষ্ণব স্মৃতি শাস্ত্র শ্রী হরিভক্তি বিলাস অনুসারে অক্ষয় তৃতীয়ার সম্পাদিত শুভ কর্মসমূহের মধ্যে দান অন্যতম। অক্ষয়া শৈচ্যতে লোকে তৃতীয়া হরিবল্লভা, স্নানে দানে হর্চনে সাধ্যে জপে পূর্ব পূর্বজতর্পণে। সেই তৃতীয়া তিথি শ্রীহরির প্রিয়া, লোকে ইহা পালন করে অক্ষয় মানিয়া। সেই তিথি শ্রীহরির অতীব হে প্রিয়, লোকে ইহা পালন করে ভক্তিযুক্ত হইয়া। এই তিথিতে স্নান দান অর্চন জপ তপ পিতৃতর্পণের ফল সেগুলো অক্ষয় হয়ে থাকে। ভগবদ গীতায় উল্লেখিত সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন প্রকারের দানের মধ্যে সাত্ত্বিক দান সর্বশ্রেষ্ঠ দান। তাই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে যদি কেউ মন্দির নির্মাণ, ভগবানের সেবার উদ্দেশ্যে দান, সে দান হয় অতীব উত্তম, অতীব মহান। সে দান বিফলে যায় না। এমন এই মহান দান বিফলে যায় না। ভগবদ্গীতার উল্লেখিত সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন প্রকার দানের মধ্যে সাত্ত্বিকই শ্রেষ্ঠ। তাই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে যদি কেউ মন্দির নির্মাণ বা ভগবানের সেবার উদ্দেশ্যে দান করেন, সে দান হয় অতি উত্তম। তাই আবার বললেন ভগবান, এ দান বিফলে যায় না, তোমরা মন দিয়া কর সবে আমার ভজন। এভাবে গৃহস্থগণ অনন্য ভক্তিমূলক কর্মের পাশাপাশি এরূপ উপযুক্ত দান সহযোগে মহিমান্বিত অক্ষয় তৃতীয়া তিথি পালন করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।